আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা ৫ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। নিউজটি জানার পরে এই ৫ ব্যাংকের সকল আমানতকারী একটু হলেও খুশি হবেন বলে আমি আশা প্রত্যাশী, কারণ এখনকার নিউজটির ভিতরে থাকছে আপনাদের জন্য মহাসুখবর। আপনাদের টাকা ফেরত দেওয়ার উদ্দেশ্যেই ২০,০০০ কোটি টাকা মূলধন দেবে সরকার এই ৫ ব্যাংককে। ৫ ব্যাংক মিলে একটি ইসলামী ব্যাংক গঠন করবে, এক মাসের মধ্যে সেটি সম্পূর্ণ করা হবে। আমি সারসংক্ষেপে আপনাদেরকে পুরোটাই বুঝিয়ে দিয়েছি। বিস্তারিত যদি জানতে ইচ্ছুক হন তাহলে পুরো নিউজটি শুনুন, অন্যথায় আপনি একটি লাইক দিতে পারেন আমাদের নিউজে, কারণ আমি সারসংক্ষেপে যেটুকু বলেছি এটুকু হয়তো আশা করি আপনি বুঝতে পেরেছেন এই ৫ ব্যাংকের গ্রাহকদের জন্য কি সুখবরটি আসতে চলেছে। এই কারণেই বলছি একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটি লাইকের জন্য আমরা পরবর্তীতে এরকম ধরনের ভিডিও বানাতে আগ্রহী হই। যাই হোক, ব্যাংক একীভূতকরণ ২০,০০০ কোটি টাকা মূলধন দেবে সরকার। এই মূলধন পাওয়ার সঙ্গে সঙ্গে ছোট গ্রাহক যারা রয়েছে তাদের আর্থিক সমস্যা মিটিয়ে দেওয়া হবে তাদের আমানতের টাকা থেকে টাকা ফেরত দিয়ে। আসলে বিষয়টি এমন, আমি আপনার কাছে টাকা রেখেছি, আমার প্রয়োজনে টাকা চাচ্ছি, কিন্তু আপনি দিতে পারছেন না। তারপরে আপনি একটি মাধ্যমে টাকা ফেরত দিয়ে যদি ক্রেডিট নিতে চান সেটা সম্ভব না। যে টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা করে দিল, যার মাধ্যমে টাকাটা এই গ্রাহকরা ফেরত পাচ্ছে, তাদেরকে ক্রেডিট দেওয়া দরকার। সেই হিসেবে আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর সহ অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের প্রচেষ্টায় এই বিষয়টি নিশ্চিত হতে পেরেছি যে এক মাসের মধ্যে এই ৫টি ব্যাংক একটি ব্যাংকে রূপান্তরিত হয়ে, এই ৫টি ব্যাংক বলতে কোন ৫টি ব্যাংক সেটা আবার আপনারা ভুল বুঝবেন না, আগেও যে ৫টি ব্যাংকের কথা হয়েছিল এখনও সেই ৫টি ব্যাংকই। First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক। এই ৫টি ব্যাংকের মধ্যে ৩টি ব্যাংক তারা নিজেরাই একীভূতকরণে রাজি হয়েছে এবং একীভূতকরণের জন্য সরকারকে বলেছে আমরা একীভূতকরণ হতে চাই। কিন্তু ২টি ব্যাংক একটু সময় চেয়েছিল, কিন্তু সেটি আমরা দেখেছি গতকালকে অর্থ উপদেষ্টার সভাপতিত্বে একটি মিটিং হয়েছে, সেখানে আলোচনা সভায় সিদ্ধান্ত হয়েছে ৫টি ব্যাংক মিলে একটি ব্যাংক গঠন করা হবে। তবে একটি কিন্তু থেকেই যায়, সে কিন্তুটি হচ্ছে ২টি ব্যাংকের একটি আদালতের রিট রয়েছে, যেটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বা অর্থ উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংক কেউই এই বিষয়টি চূড়ান্ত করতে পারবে না। হয়তো তাদের মধ্যে কথা হয়েছে বা নিষ্পত্তির বিষয়টিও হয়তো চূড়ান্ত হয়েছে। এই বিষয় নিয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই বলে আমরা দিতে পারছি না। পরবর্তীতে তথ্য সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ এই চ্যানেলের মাধ্যমে। অর্থাৎ আমাদের চ্যানেল থেকে আপনারা ব্যাংকের সকল আপডেট নিউজ পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। তবে সবচেয়ে বড় সুখবর, 20,000 কোটি টাকা মূলধন দিচ্ছে সরকার। এই 20,000 কোটি টাকার মাধ্যমে, এই 20,000 কোটি টাকা কিন্তু কোনো ঋণ দেওয়ার জন্য নয়, এটাও আমি আপনাদেরকে বলে রাখি। এই 20,000 কোটি টাকা মূলধন নিয়ে ব্যাংকটি আবার নতুন করে ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টা করবে। যারা আমানতকারীদের অতি গুরুত্বপূর্ণ টাকা অতি প্রয়োজন, তারা এই ব্যাংক থেকে টাকা তুলতে পারবে। এখন যেমন ব্যাংকে গিয়ে টাকা তুলতে পারছে না, তখন গেলে তারা তাদের আমানতের টাকা পর্যাপ্ত পরিমাণ তুলতে পারবে। একটি বিষয় ক্লিয়ার করে রাখি, এই পাঁচটি ব্যাংক যখন একীভূতকরণ হবে তখন কিন্তু এই পাঁচটি ব্যাংক সরকারের খাতে চলে যাবে, অর্থাৎ ব্যাংকের গ্রাহকদের আমানত সরকারের কাছে আমানতের হিসেবে রয়ে যাবে, অর্থাৎ এই ব্যাংকটি সরকারি হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে আমাদের এই চ্যানেলের নিউজগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।